Yes, Mr. Basu, becoming so adamant that unless I get a declaration from the state, I will not do it.
No adamant. How can I do?
That is your problem.
I cannot. I have no power.
That is your problem that you will be doing on court's order, not on your power.
I cannot. I don't have any power.
Then you ask him to file, he's personally present, we are sending him here from to DJ. We are issuing warrant of arrest against him.
দর্শক, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, সরাসরি গ্রেপ্তারের নির্দেশ। ভাইপোর এবার দড়িটা পড়েই গেল। 60,000 চাকরি বাতিলে কেঁচো খুঁড়তে কেউটে বেরোলো, হাতে এলো মমতার গোপন ডায়েরি। হ্যাঁ দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর এবং পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে। 2024 সালের 28শে অগাস্ট ডিভিশন বেঞ্চ নির্দেশ দিয়েছিল 14,052 জনের চাকরি নিশ্চিত করতে হবে, কিন্তু তার মধ্যে এসএসসি 12,882 জন প্রার্থীর কাউন্সিলিং করে চাকরিতে যোগদান করিয়েছে। এখনও অবশিষ্ট রয়েছে 1482 জন। এই নিয়ে ফের মামলা হয় কোর্টে। সেই সময় ডিভিশন বেঞ্চ নির্দেশ দিয়েছিল 4 সপ্তাহের মধ্যে কাউন্সিলিং সম্পন্ন করার, কিন্তু তা না হওয়ায় আদালত অবমাননার মামলা হয়। এদিন কার্যত ক্ষুব্ধ হন দুই বিচারপতি। চেয়ারম্যানের সামনেই বিচারপতি তপব্রত চক্রবর্তী বলেন, আজকেই গ্রেপ্তার করতে বলছি, আদালতে ডাকো। বিচারপতি পার্থ সারথী চট্টোপাধ্যায় বলেন, শূন্যপদ তখন বলা হয় যদি সেটা থাকে, অনুমান করে আবার কখনো ধরা হয় নাকি? আপনারা সময়ের কথা মানেননি, মামলার সময় মনে ছিল না? বিচারপতি তপব্রত চক্রবর্তী বলেন, আপনাদের সেটাই রাজ্যকে বলা উচিত ছিল। আমাদের বলা হয়েছিল রিজার্ভেশন মানা হয়নি, এখন বলছেন আপনাদের ভ্যাকেন্সি নেই, কবে ডাকবেন? তখন চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদারের আইনজীবী সপ্তাংশু বসু জানান, আমার কিছু করা সম্ভব নয়। 1463 জনকে নিয়োগ দিতে নির্দেশ দেওয়া হয়, কিন্তু শূন্য পদের সঙ্গে মেলেনি, রিভিউ অসম্ভব। শীর্ষ আদালতে মামলা হয়েছে, স্কুল সার্ভিস কমিশন নিজে নতুন পোস্ট করতে পারে না, রাজ্যকে করতে বললেই সম্ভব। আইনজীবী সপ্তাংশু বসু আরও বলেন, ঘেরাওয়ের জন্য সমস্যা হচ্ছে, 15 দিনের মধ্যে হবে, লজিস্টিক সমস্যায় কাজ করা সম্ভব হচ্ছে না। তখন রাজ্য তথা মমতার আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় জানান, চেয়ারম্যানের সঙ্গে শিক্ষামন্ত্রী এবং সচিবের দারুণ সম্পর্ক রয়েছে, ওকে নির্দেশ দিন সমাধান করতে। এসএস অ্যাডামেন্ট, কোনো নিয়োগ করা হচ্ছে না। তখন বিচারপতি তপব্রত চক্রবর্তী জানান, আমরা সমাধান করতে চাই, এটা রুজি রুটির বিষয়, এরা সাফার করছে, গঙ্গা দিয়ে অনেক জল বয়ে যাওয়ার পর বলছেন বুঝিনি, কয়েকজনকে নিয়ে বসে আছেন, আপনি কিসের এক্সপার্ট? আইনজীবী সপ্তাংশ বসুর উদ্দেশ্যে বিচারপতি তপব্রত চক্রবর্তী বলেন, সিনিয়র হিসেবে এই মামলা নেওয়ার আগে আপনার ভাবা উচিত ছিল। বিচারপতি পার্থসারথী চট্টোপাধ্যায় তখন বলেন, আপনি ইতিমধ্যেই অবমাননার মধ্যে পড়ে গিয়েছেন, কাজ কবে শেষ হবে সেটা স্পষ্ট করে বলুন। বিচারপতি তপব্রত চক্রবর্তী জানান, 16 তারিখের মধ্যে যাবতীয় কাজ শেষ করার চেষ্টা করুন। চেয়ারম্যানকে বাড়িতে বসে ভাবতে বলুন, উনি ডিভিশন বেঞ্চের অবমাননার মুখে। শিক্ষামন্ত্রী হোক, রাজ্য হোক, যার থেকে হোক জিজ্ঞাসা করুন কিভাবে করবেন। 5টা হলফনামার পর এটা অবিশ্বাস্য। বিচারপতি তপব্রত চক্রবর্তী তখন জানান, আপনি সেফ খেলছেন, কিভাবে সমাধান করবেন বুঝে নিন। প্রার্থী সুশান্ত ঘোষ বিচারপতিকে জানান, 2024 সালের 28শে অগাস্ট ডিভিশন বেঞ্চ নির্দেশ দিয়েছিল 14,052 জনের চাকরি নিশ্চিত করতে হবে। তার মধ্যে এসএসসি 12,482 জন প্রার্থীর কাউন্সিলিং করে চাকরিতে যোগদান করিয়েছে।
অবশিষ্ট রয়েছে 1482 জন। আমরা এরপর মামলা করি। আদালত বলেছিল 4 সপ্তাহের মধ্যে কাউন্সিলিং সম্পন্ন করার, কিন্তু দেখলাম সেটাই হলো না। সেই আদালত অবমাননার মামলায় আজ বিচারপতি জানান, আগামী 16ই মের মধ্যে আমাদের কাউন্সিলিং করে এই রিপোর্ট পরবর্তী শুনানির দিন জমা দিতে হবে। অর্থাৎ এদিন কলকাতা হাইকোর্টের তোপের মুখে মমতা বন্দ্যোপাধ্যায়, ভাইপো অভিষেক ব্যানার্জি সহ সিদ্ধার্থ মজুমদার। 2016-র আপার প্রাইমারির নিয়োগ এখনও কেন শেষ হয়নি, এমনই প্রশ্ন আদালতের। শিক্ষামন্ত্রী হোক বা রাজ্যের যে কেউ, কাকে বললে সমাধান হবে, খুঁজে বের করে সমাধান করুন, মন্তব্য বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি পার্থ সারথী চট্টোপাধ্যায়ের ডিভিশন বেঞ্চের। আগামী 16ই মে মামলার পরবর্তী শুনানি রয়েছে। নিয়োগ কিভাবে হবে সবটা জানাতে হবে আদালতকে। তো দর্শক, আপনারা কাকে সমর্থন করছেন? রাজ্যের আইনজীবী কল্যাণ ব্যানার্জি নাকি সিদ্ধার্থ মজুমদারের আইনজীবী সপ্তাংশু বসুকে, নাকি বিচারপতির এমন পর্যবেক্ষণকে? অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট বক্সে জানাবেন। আপাতত এতটাই। পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে।